সারিকা আদিত্যদের বাড়ি থেকে ফিরেছে ঘন্টা দুয়েক হলো। মেয়েদের দুপুরে খাবার খাইয়ে ঘুম পড়িয়ে দিয়েছে। শুয়ে শুয়ে আদিত্যর কাণ্ড কারখানার কথা ভাবছে আর মুচকি মুচকি হাসছে। সর্দি ভাই? অহনার ডাকে ঘোর কাটে সারিকার। তড়িঘড়ি করে বিছানায় শোয়া থেকে উঠে বসে। অহনা ছুটে এসে ওকে এমনভাবে জড়িয়ে ধরে ও খানিকটা পিছন দিকে হেলে পড়ে। অহনার মুখে আদিত্যর মতোই হাসি দেখতে পাচ্ছে ও। কি ব্যাপার অহনা, এত খুশি কেন? তুমি ভাবতে পারছো না দিদিভাই, তুমি আজ আমাকে ঠিক কতটা খুশি করে দিয়েছো। দাদাভাইয়ের সাথে তোমার বিয়ে, আমার তো ভেবেই নাচতে ইচ্ছে করছে। সারিকা মেয়েদের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে বিছানা থেকে নিচে নামলো। সঙ্গে সঙ্গে অহনা সারিকাকে ধরে গোল গোল করে ঘুরতে লাগলো। দাদা ভাই আর ভাইয়ার একসঙ্গে বিয়ে হবে, আমার ভেবেই কি খুশি খুশি লাগছে। সারিকা এবার একটু অবাক হলো। এতক্ষণ কথা বলল ও আদিত্যর সঙ্গে, কই সাহিত্যর বিয়ের কোনো কথা তো সে বলল না। তোমার ভাইয়ারও বিয়ে? কই তোমার দাদা তো বললে না। অহনা সারিকাকে ছেড়ে দিয়ে জিভ কামড়ায়, যা বলে ফেললাম। তারপরে কিছু একটা ভেবে বলে, যাকগে আর লুকিয়ে লাভ নেই। তুমি এতদিন যে দাদা ভাইয়ের কলিগ ইন্দ্রাণীর নাম শুনেছ, তার সাথেই দাদা ভাই ভাইয়ের বিয়ে ঠিক করেছে। সারিকা ভুরু কুঁচকে তাকায়, মানে এতদিন ধরে এটা তোমরা আমার থেকে লুকিয়ে রেখেছিলে কেন? এই লুকিয়ে রাখার থিওরিটা আমি বুঝলাম না। এই প্রসঙ্গটা বাদ দাও না, চলো বরং আমরা বিয়ের প্ল্যানিংটা করে ফেলি। কোন দিন কী ড্রেস পরব, জুয়েলারি পরব। অহনার কথাগুলো মন খারাপ হয়ে যায় সারিকার। অহনার কাঁধে ধরে ওকে বিছানায় বসায়। বিয়েটা অনুষ্ঠান করে হোক, সেটা আমি চাই না। পারিবারিকভাবে পুরোহিত ডেকে বাড়ির লোকদের উপস্থিতি এই বিয়েটা হবে। তুমি বরং সাহিত্যর বিয়েতে কি পড়বে না পড়বে প্ল্যানিং করে ফেলো। তোমাদের বিয়ে আর ভাইয়াদের বিয়ে একসঙ্গে হবে না? আমি চাইছি না ধুমধাম করে বিয়ে করতে। আর তুমিই বলো, তোমার ছোট বউতে যখন বউ হয়ে এই ওই বাড়িতে যাবে, তখন তাকে বরণ করার জন্য তো বাড়ির বড় বউকে লাগবে, তাহলে একসঙ্গে বিয়ে হলে কিভাবে হবে? হুম, সেটাও ঠিক। ঘড়ির কাঁটায় রাত 11টা বেজে 48 মিনিট। সারিকা এইমাত্র মেয়েদেরকে ঘুম পড়িয়ে সন্ধ্যাবেলা সারিকার বাবার জরুরি তলবে আদিত্য এসেছিল চক্রবর্তী বাড়িতে। বিয়ে নিয়ে সমস্ত কথাবার্তা ঠিক করা হয়ে গেছে। খুব সাধারণভাবে বিয়ে হবে। সারিকার বাবা জানিয়েছেন সামনের কোনো লগ্ন দেখে চার হাত এক করে দেওয়া হবে। সারিকার ফোনটা হঠাৎ ভাইব্রেট হতে থাকে। সারিকা বিরক্ত হয়ে ফোনটা হাতে নেয়। ফোনের স্ক্রিনে জ্বলজ্বল করছে আদিত্য সরকার। ফোনটা রিসিভ করে মেয়েদের দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, হ্যালো। ফোনের অপর প্রান্ত থেকে একটা ভারী পুরুষালী কণ্ঠ ফিসফিস করে বলে, এত আস্তে কথা বলছেন কেন? মনে হচ্ছে আপনি প্রেম করছেন আর লুকিয়ে লুকিয়ে আমার সাথে কথা বলছেন।
আপনার প্রিন্সেসরা জেগে গেলে কি আপনি ওদের ঘুম পড়াতে আসবেন? আপনি বললে যেতেই পারি। আমি না হয় মেয়েরা ঘুমাচ্ছে বলে ফিসফিস করে কথা বলছি, কিন্তু আপনি কেন ফিসফিস করে কথা বলছেন? আমি তো নিজের ভয়েস শুনে নিজেই অবাক হলো আদিত্য। সত্যিই তো, ও কেন ফিসফিস করে কথা বলছে ভেবে পায় না ও। কেশে গলাটা পরিষ্কার করে এবার স্বাভাবিকভাবেই বলতে শুরু করলো, আপনি ফিসফিস করে বলছিলেন বলে আমিও বলছি। আপনি ফোন করছেন ভালোই হয়েছে, না হলে কাল সকালে আমি ফোন করতাম। কেন বলুন তো, কিছু দরকার ছিল? কাল ছুটি নিয়েছি, একবার কলকাতা যাব মা আর অন্তরার সাথে দেখা করতে। আপনি নিয়ে যাবেন আমায়? আদিত্যর চোখ মুখের ভঙ্গিটা পাল্টে গেল। বিয়ের আনন্দে পাগল ছেলেটা একটু গম্ভীর হয়ে গেল। হঠাৎ ওনাদের সাথে দেখা করতে যাবেন? বাই এনি চান্স আপনি কি আবার অতীতে ফিরতে চাইছেন? না, আমি আমার ভবিষ্যৎ খুঁজে পেয়েছি। অতীতে ফেরার ইচ্ছে আমার কোনোদিনও ছিল না। তবে মা আর অন্তরার প্রতি আমার যে আন্তরিকতাটা আছে তার দরুন আমাদের বিয়ের কথাটা ওনাদের জানানো দরকার। বেশ, আমি তাহলে কাল সকাল 8টা নাগাদ আপনাকে আনতে যাব। আদিত্যর কথায় খুশি হয় সারিকা। আপনি সত্যিই যাবেন আমার সাথে? হ্যাঁ যাব। আস্তেসরাও যাবে নাকি? না না, ওদের নিয়ে যাব না। এত দূর ট্রেন জার্নি, তার উপর সোমবার খুব ভিড় হবে ট্রেনে, ওদেরকে আর কষ্ট দেব না। আপনি বললে আমরা বাইকেও। পাগল নাকি, এত দূর বাইকে করে যাওয়া যায় নাকি? ট্রেনেই যাব। ঠিক আছে। রাতের অন্ধকারে যেই বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল, আজ সেই বাড়িরই বসার ঘরে দাঁড়িয়ে আছে সারিকা। এটা একসময় ওর নিজের বাড়ি ছিল, নিজের হাতে সাজিয়েছিল বাড়ির প্রতিটি কোণা। যেই বাড়িতে ওর সারা জীবন কাটানোর কথা ছিল, আর সেই বাড়িতেই অতিথির মতো দাঁড়িয়ে আছে ও। চারদিকটা চোখ বুলালো, সব একই আছে। ও যেমনভাবে সাজিয়ে রেখে গিয়েছিল সব তেমনই আছে, শুধু পাল্টে গেছে ওর নিজের পরিচয়। নামের শেষে চ্যাটার্জি পদবীটাও আর নেই। এটা নিয়ে আফসোস না থাকলেও একটা খারাপ লাগা থেকে গেছে ওর মধ্যে। যতই হোক 6 বছরের অভ্যাস, এত তাড়াতাড়ি ভোলা সম্ভব নয়। বৌদি তুমি? শাড়িকে অন্তরার কাছে এলো। কেমন আছো অন্ত? আমি ভালো আছি। তুমি আসবে আগে বলনি কেন? আসো আসো। এত অস্থির হতে হবে না তোমাকে, আমরা ঠিক আছি। মা, পঙ্কজ ওরা সবাই কোথায়? মায়ের প্রেশারটা একটু বেড়েছে, তাই পঙ্কজ মাকে নিয়ে ডক্টর দেখাতে গেছে। হাসি খুশি কানলে না কেন? কেমন আছে ওরা? এই সোমবার দিন ট্রেনে খুব ভিড় হয়, তাই ওদের আর আনিনি, ওরা ভালো আছে। অন্তরার এবার খেয়াল হলো সারিকার পাশে আদিত্য দাঁড়িয়ে আছে। বছরখানেক আগে একবার দেখেছিল, তাই চিনতে খানিকটা অসুবিধা হয়নি ওর। বৌদি, ইনি? সারিকা আদিত্যর দিকে তাকালেন, তারপর হেসে অন্তরার উদ্দেশ্যে বলো, উনি আদিত্য সরকার। এই ডিভোর্স কেসে উনিই আমার উকিল ছিলেন। তুমি দেখেছো ওনাকে?
অন্তরা কিছুক্ষণ মনে করার পর বলল, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে। আপনি দাঁড়িয়ে আছেন কেন? বসুন প্লিজ। আপনি ব্যস্ত হবেন না। আপনার মা আর হাজবেন্ড কখন আসবেন? অন্তরা দেওয়াল ঘড়ির দিকে তাকালো। অনেকক্ষণ গেছে, চলে আসার তো কথা। আদিত্য নিজের হাত ঘড়ির দিকে তাকালো। আমরা বেশিক্ষণ থাকবো না, আবার ঝাড়গ্রাম ফিরতে হবে, বেশি রাত করলে হবে না। আপনারা বসুন, মা এক্ষুনি চলে আসবে। আমি ততক্ষণে আপনাদের জন্য কিছু রান্না করি। না না অন্তরা দেবী, আমরা খাবো না। অন্তরা আদিত্যর কথায় পাত্তা না দিয়ে শারিকার কাছে গিয়ে দাঁড়ালো। সে কি বৌদি, সেই কোন সকালে বেরিয়েছ, নিশ্চয়ই পেটে কিছু পড়েনি এখনো, আর এখন উনি বলছে খাবেন না। শারিকা অন্তরার কাঁধে হাত রাখলো। আমরা সত্যিই কিছু খাবো না, এই বাড়ির খাবার আমার গলা দিয়ে নামবে না অন্তরা। এখন বাড়ির মাসকাবারি খরচা আমরাই বহন চালাই, এই খাবারও খাবে না। শারিকা কি বলবে ভেবে উঠতে পারে না। যেই সংসারের মায়া ত্যাগ করেও বহুদিন আগেই চলে গিয়েছিল, সেখানে বসে খাওয়ার মতো ইচ্ছে ওর নেই। এই তো মা চলে এসেছে। সোমবারের সকালটা ট্রেনে বসে ভিড় হলেও বিকেলের পর থেকে অনেকটাই ফাঁকা থাকে। তারপরও রাতের ট্রেন হলে তো আর কথাই নেই। জেনারেল কামরায় হাতে গোনা কয়েকজন আছে, তাদের মধ্যে আছে শারিকা আর আদিত্য। এখন বাজে সন্ধ্যা 6টা। 2 ঘন্টা আগে চ্যাটার্জি বাড়ি থেকে বেরিয়েছে হাওড়ায় এসে ট্রেন ধরেছে ওরা। গায়ত্রী দেবীকে নিজের বিয়ের নিমন্ত্রণ করে এসেছে। উনি কথাটা শুনে খুশি হলেও মনের মধ্যে কোথাও একটা আক্ষেপ থেকেই গেছে। সেটা শারিকা বুঝছে, কিন্তু ওর কিছু করার নেই। আদিত্যবাবু, এই বাবুটা নামের পাশ থেকে সরান তো, এত বড় নাম উচ্চারণ করতে আপনার কষ্ট হয় না? আদিত্যর এই ছদ্মরাগের কারণ শারিকা বুঝতে পারে। বেচারা অভিমান করে বসে আছে শারিকা তার পুরনো শ্বশুরবাড়ি এসেছে বলে। তার উপর অন্তরার এই বৌদি ডাকটা মোটেই পছন্দ হয়নি ওর। আবার দুপুরের খাবারও খেয়ে এসেছে আদিত্যর অনিচ্ছা সত্ত্বেও। সেই নিয়ে চটে আছে ও। শারিকা আদিত্যর হাতের উপর হাত রাখল। জানেন, বিয়ের এতগুলো বছর পরও বাচ্চা হচ্ছিল না বলে এই দুটো মানুষ কোনো দিনও আমাকে এই নিয়ে কোনো প্রশ্ন করেনি, বরং সবসময় আমাকে সান্ত্বনা দিয়ে গেছে, আমার পাশে থেকে আমাকে ভরসা দিয়েছে। অন্তরা তো বৌদি বলতে পাগল, নিজের প্রত্যেকটা কাজে ওর বৌদিকেই লাগবে। কলেজ থেকে ঘুরতে নিয়ে গেলে আগে এসে আমাকে জিজ্ঞাসা করতো আমি যাব কি না। বয়স হলেও আমার কাছে বাচ্চাদের মতো আবদার করতো। আর আজ সেই বাচ্চা মেয়েটাই বৌদিকে ছাড়া কতটা বড় হয়ে গেছে। কদিন পর মা হবে। ওরা এমনভাবে জোর করলো যে না খেয়ে আসাটা উচিত হতো না। ওরা আমাকে খুব ভালোবাসে, আর আমার এই আনন্দের দিনে এনারা যদি না থাকে তাহলে হয় বলুন? আদিত্য এতক্ষণ মন দিয়ে শুনছিল কথাগুলো। ঠিক আছে, এত এক্সপ্রেশন নিতে হবে না, আমি বুঝেছি। কোচও বুঝেছেন। যদি বুঝতেন তাহলে আপনার নাকের ডগাটা লাল হয়ে থাকতো না। আপনার আ ও। আদিত্য চকিতে নিজের নাকের উপর হাত রাখল।
পরক্ষণে সারিকার কথার সুর শুনে হেসে ফেলল। বাবুটা শুনতে বড্ড কানে লাগছে, শুধু আদিত্য বলে ডাকলেই ভালো হয়। বিয়ের পর আদিত্য কিছু একটা ভেবে বলো, আর তো এক সপ্তাহ, ততদিন না হয় আদিত্য বাবুই থাকি। হ্যাঁ, ওরা বাড়ি থেকে বেরোনোর পরই চক্রবর্তী বাড়ির পুরুষরা পুরোহিত ডেকে সামনের সপ্তাহে বিয়ের তারিখটা চূড়ান্ত করেছে। যেহেতু ঘরোয়া একটা বিয়ে হবে, সামনাসামনি তারিখ হলেও কোনো অসুবিধা হবে না। তারিখটা অহনাই ফোন করে জানিয়েছে আদিত্যকে। তারপর ওরা এই তারিখে গায়ত্রী দেবীদের নিমন্ত্রণ করে ওই বাড়ি থেকে এসেছে। আর কতক্ষণ লাগবে আদিত্যবাবু? আদিত্য ঘড়ি দেখল, ঘন্টা দেড়েকে লাগবে স্টেশনে ঢুকতে, তারপর বাড়ি পৌঁছাতে আরও আধ ঘন্টা। এদের খবর নিয়েছিলেন? হ্যাঁ, ফোন করেছিলাম, তখন ঘুমাচ্ছিল। গলে যাবে বলে ওদের জন্য চকলেট কিনে নিই ওখান থেকে, স্টেশনে নেমে কিনবো। এই অভ্যাসটা কিন্তু পাল্টাতে হবে। একসঙ্গে থাকবেন বলে যে রোজ চকলেট কিনবেন সেটা হবে না। আমি সপ্তাহে একটার বেশি চকলেট খেতেই দেব না। রোজ কেন কিনবো? তখন তো আমার ফ্রিজ ভর্তি আমার মেয়েদের জন্য শুধু চকলেটই থাকবে। মেয়ের মা কিন্তু ভাগে একটাও পাবে না। আমার মেয়েদের কথাটা শুনে খুব ভালো লাগলো সারিকার। মুগ্ধ নয়নে তাকিয়ে রইল আদিত্যর দিকে। সারিকার এমন দৃষ্টি দেখে আদিত্যর খেয়াল হলো কি বলেছে। একটু ইতস্ত বোধ করলো, মানে আপনার মেয়ে। আদিত্যর এমন ইতস্ততা দেখে সারিকা আশ্বাস দিল আদিত্যকে, আপনারই মেয়ে। কে বলেছে জন্ম না দিলে বাবা হওয়া যায় না? আমি এতদিন বুঝিনি, কিন্তু এখন বুঝি আপনার মতো কেউ ওদেরকে এত ভালোবাসতে পারবে না। আমার মেয়েদের প্রতি আপনার এই ভালোবাসাটাই আপনাকে নিয়ে ভাবতে বাধ্য করেছে আমায়। আমার মেয়েরা যেখানে ভালো থাকবে সেখানে তাদের মাও নিঃসন্দেহে ভালো থাকবে। আপনিই ওদের বাবা। অবশেষে খুব সাধারণভাবে কাল রাতের লগ্নে বিয়েটা হয়ে গেছে আদিত্য আর সারিকার। লাল বেনারসিতে বউ সাজার সৌভাগ্য এই নিয়ে দ্বিতীয়বার হলো সারিকার। তবে টোপর মাথায় বর সাজার সৌভাগ্য জীবনে প্রথম উপলব্ধি করল আদিত্য। চক্রবর্তী বাড়ি থেকে বিদায় নিয়ে বিয়ে করা নতুন বউ আর দুই মেয়েকে নিয়ে আদিত্যর বাড়ির দরজায় দাঁড়িয়ে আছে আদিত্য। ওর দূরসম্পর্কের বয়স্ক এক পিসি ওদেরকে বরণ করে ঘরে তুলবে। বরণডালা নিয়ে এগিয়ে আসেন উনি। তারপর বরণ করে দুধে আলতায় পা দিয়ে ঘরে ঢোকায় সারিকাকে আর ওর সাথে দুজোড়া ছোট্ট পাও বাড়ির মধ্যে প্রবেশ করে। ছোট্ট হাসি খুশির ছোট্ট ছোট্ট পায়ের ছাপ দেখে এক অন্যরকমই অনুভূতি হয় আদিত্যর। শুনুন, সারিকার মুখে এরকম সম্বোধনবিহীন ডাক শুনে ভালো লাগে আদিত্যর। এই মুহূর্তে ওর নিজেকে স্বামী স্বামী মনে হচ্ছে। কয়েকটা বড় বড় পা ফেলে সারিকার সামনে গিয়ে দাঁড়ায়ও। বলুন। বলছি অহনাদের ফোন করে জিজ্ঞাসা করুন না ওদের গাড়ি কত দূর। সে না হয় করছি, কিন্তু আপনার কি কিছু লাগবে? হাসি খুশির খাওয়ার সময় হয়ে গেছে। আমাকে তো এখন এই ভারী সাজ পোশাক ছাড়তে হবে, তাই অহনাকে ওদেরকে খাওয়ানোর দায়িত্বটা দিতাম। আদিত্যর মুখে চওড়া হাসি খেলে গেল। খাওয়াতে হবে? সে এমন কি ব্যাপার? আপনি চেঞ্জ করে আসুন, আমি ওদেরকে খাইয়ে দিচ্ছি। শাড়িকে আদিত্যকে সরু চোখে পর্যবেক্ষণ করে নিল। তারপর কিছু একটা ভেবে বলল, পারবেন তো? আপনার মেয়েরা কিন্তু প্রচুর শান্ত।
হাসি খুশি যে প্রচুর দুষ্ট সেটা আদিত্য জানে, আর সারিকা যে এই শান্ত শব্দটা ব্যঙ্গাত্মকভাবে উপস্থাপন করেছে সেটাও বোঝে। তারপর নিজের পাঞ্জাবির কলার ধরে মহানতার সাথে বলে, খুব ছোট বয়স থেকে বাচ্চা মানুষ করছি আমি। অহনা আমার হাতেই মানুষ হয়েছে, তাই বাচ্চাদের কিভাবে খাওয়াতে হয় আমার জানা আছে। দেখবেন আপনার পোশাক পরিবর্তনের আগেই আমার হাসি খুশি খাওয়া শেষ হয়ে যাবে। সারিকা করুণ দৃষ্টিতে আদিত্যর দিকে তাকায়, হলেই ভালো। এই বলে সারিকা নিজের সঙ্গে আনা ট্রলি থেকে একটা কমলা রঙের শাড়ি আর সঙ্গে স্নানের জন্য প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে অন্য একটা ঘরে চলে আসে। এই ঘরটায় বিয়ের আগে অহনা থাকতো। পুরো বাড়ির মধ্যে একটাই সব থেকে বড় ঘর, সঙ্গে লাগোয়া একটা স্নানঘরও আছে। সারিকা দরজায় নক করে স্নানের জন্য প্রয়োজনীয় জিনিস নিয়ে ওয়াশরুমে চলে যায়। মাথার সামনের অংশ তোয়ালে দিয়ে চাপা রেখে বাকি চুলটা ভেজায়। তারপর স্নান করে বাইরে এসে শাড়িটা পরে নেয়। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বউ রূপে দেখে ভালো লাগে ওর। প্রায় 2 বছর এরকম সাজে সাজেনিও। সিঁথির সিঁদুরের উপর হাত বুলাতে থাকে, তারপর ওই সিঁদুরের উপরেই আবার নতুন করে সিঁদুর পরে নেয়। হঠাৎই অহনা ডাকে ঘোর কাটিয়ে ওর। সর্দি ভাই, দেখে যাও এখানে কি অবস্থা হয়েছে। অহনা ডাকে খানিকটা ভয় পেয়ে যায় সারিকা। হন্তদন্ত হয়ে রুমের লক খুলে আদিত্যর ঘরে গিয়ে চোখ কপালে উঠে যায়। আদিত্য মেঝেতে দুই পা ছড়িয়ে বসে আছে। ওর পুরো জামাতে গোটা গোটা ভাত ছড়িয়ে আর হাসি খুশি যেই পাত্রে ভাত ছিল সেটা নিয়ে টানাটানি করছে। আপনা আপনি মাথায় হাত উঠে যায় সারিকার। করুণ চোখে তাকায় অহনার দিকে। তোমার দাদাভাই যে এতক্ষণ লেকচার দিচ্ছিল ছোট বয়স থেকে বাচ্চা মানুষ করছে বলে, তুমি হাসি খুশিকে এই ঘর থেকে নিয়ে যাও, ওদেরকে খাওয়াও, আমি এদিকটা দেখছি। তোমার দাদাভাই যেভাবে নিষ্ক্রিয় হয়ে বসে আছে ওখান থেকে উঠবে বলে তোমার মনে হয় অহনা? তুমি চিন্তা করো না, রূপার পদ্ম আছে, আমি ওদেরকে নিয়ে এদিকটা সামলে নিচ্ছি। তুমি হাসি খুশিকে আগে খাওয়াও, বেচারিরা অনেকক্ষণ কিছু খায়নি। এই নিষ্ক্রিয় আগ্নেয়গিরিটাকে আগে জীবন্ত করো, না হলে রুম পরিষ্কার করতে পারবে না। শাড়িকে মেয়েদের একে অপরের থেকে ছাড়ালো, তারপর হাসিকে কোলে নিল আর খুশিকে হাত ধরে হাঁটিয়ে হাঁটিয়ে অহনার রুমটাতে নিয়ে গিয়ে মেঝেতে বসালো। তারপর রান্নাঘর থেকে নতুন একটা প্লেটে ভাত তরকারি বেড়ে হাসি খুশির কাছে গিয়ে বসলো। ভাতগুলোকে যথাসাধ্য নরম করে পিষে নিজের ভঙ্গিমায় মেয়েদের খাওয়াতে শুরু করলো। দাদা ভাই, এ দাদা ভাই। অহনা ঠেলা খেয়ে আদিত্য নড়ে চড়ে বসলো। চারদিকটা চোখ বুলিয়ে হাসি খুশিকে দেখতে না পেয়ে অস্থির হয়ে উঠল। হাসি খুশি কই? অহনা কপাল চাপড়ায়, এতক্ষণ জেগে জেগে ঘুমাচ্ছিলে নাকি তুমি দাদা ভাই? আর তোমার এরকম অবস্থা কেন?
আদিত্য মনে পড়ে একটু আগের ঘটনা। আদিত্য ভাতগুলো গ্লাসে করে নরম করছিল আর হাসি খুশি পুরো রুমটা ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ খুশি হেঁটে এসে ভাতের প্লেটে পা তুলে দেয়, যার জন্য অর্ধেক ভাত পড়ে যায়। আদিত্য আবার প্লেট চেঞ্জ করে অন্য প্লেটে ভাত নিয়ে আসে, কিন্তু এবার খাওয়াতে গেলে খুশি ওর হাতে কামড় দেয় নিজে দুটো দাঁত দিয়ে। সেই ব্যথা ভুলে যখন হেসে হেসে খেলার ছলে আবার খাওয়াতে শুরু করে, তখন হাসি ওকে চুমু খাওয়ার নাটক করে কামড়ে দেয়। বাস্তবে ফিরে আসতে আদিত্য নিজের ডান দিকের গালটা চেপে ধরে। অহনা আর রূপা সেটা দেখে হেসে ফেলে। খাওয়ার সময় হাসি খুশি কি পরিমাণে দুষ্টুমি করে সেটা না জেনে তুমি প্রথম দিনেই কেন খাওয়ানোর দায়িত্বটা নিলে দাদা ভাই? আদিত্য করুণ চোখে তাকায় অহনার দিকে। আমি তো ভাবলাম ওরা তোর মতোই শান্ত, আর তাছাড়া এমনিতেও তো হাসিটা একটু শান্তই থাকে, কিন্তু এভাবে আমাকে কামড়ে দেবে বুঝবো কি করে? কাল থেকে সর্দি ভাই এর সঙ্গে ট্রেনিং নেওয়া শুরু করবে, কারণ সর্দি ভাই অফিস গেলে তো তোমাকেই ওদেরকে সামলাতে হবে। সেটাই করতে হবে। তার সাথে আজ থেকেই ইউটিউবে বাচ্চা মানুষের টিউটোরিয়ালগুলো সাবস্ক্রাইব করে রাখতে হবে। আদিত্যর কথা বলার ধরন দেখে রূপা আর অহনা খুব জোরে হেসে উঠল। রূপা এখন বিয়ের পড়াশোনার জন্য বাইরে গেছে। বিয়ের দেখাশোনা হলেও ও আরও কিছুটা সময় চেয়েছে ওর বাবার থেকে। আর পদ্ম মাধ্যমিক দিয়ে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে শহরের একটা স্কুলে। সেখানেই হোস্টেলে থেকে পড়াশোনা করে। পিসির বিয়ে উপলক্ষে দুজনেই এসেছে বাড়িতে। দুপুরের খাবার খাওয়ার সময় আদিত্যর পিসি কড়া কণ্ঠে শুনিয়েছে, আজ কাল রাত্রি সূর্য ডোবার পর যত যাই হয়ে যাক একে অপরের মুখ যেন না দেখে। সেই মতো সন্ধ্যার পর সারিকাও আর রুম থেকে বেরোয়নি। অহনা রূপা আর পদ্মর সাথে ঘরেই আছে। মেয়েরা আদিত্যর কাছে, রূপা আর পদ্ম থাকবে দুদিন, বৌভাতের অনুষ্ঠান শেষ করে তারপর যাবে। অহনার রুমে বসে বসে গল্প করছে চারজনে। পদ্ম ছোট হলেও ওকে কেউ বাদ দেয়নি ওদের গল্প থেকে। গল্পের মাঝে হঠাৎ রূপার ফোনে মেসেজ ঢোকার নোটিফিকেশন আসে। তৎক্ষণাৎ ফোনটা দেখে মুখে হাসি ফুটে ওঠে ওর। সারিকা তখন রূপার উদ্দেশ্যে বলো, আমার মতো ভুল যেন করিস না রূপো, যা করবি বিচক্ষণতার সাথে করবি। রূপা খানিকটা অপ্রস্তুত হয়ে ফোনটা আবার পাশেই রেখে দিল। আরে না না ছোট পিসি, তুই যেটা ভাবছিস সেটা না। আমাদের কলেজের বন্ধুদের নিয়ে একটা গ্রুপ আছে, সেখানেই এমন এমন কথা হয় না হেসে থাকতে পারি না। আমি তোমাকে বলে রাখলাম, যদি কোনোদিন এমন পরিস্থিতি আসে। হঠাৎ বন্ধ দরজায় ঠকঠক শব্দ, ওদের গল্পের বিরতি ঘটে। দরজার দিকে তাকিয়ে অহনা জিজ্ঞেস করে, কে? বাইরে থেকে ভেসে আসে এক পুরুষালী কণ্ঠস্বর, আমি অহনা। অহনা চকিতে একবার তাকালো সারিকার দিকে। সারিকা পরিস্থিতি অনুধাবন করতে পেরে মাথায় ঘোমটা টেনে বসলো। অহনা আবার দরজার দিকে তাকিয়ে বলো, কি চাই এখানে তোমার দাদা ভাই? বউ চাইলে পাবে না কিন্তু। আমার বউ চাই না এখন, কিন্তু তোর ভাইয়া এখন তোর বৌদিকে দেখতে চায়।
ভাইয়া মানে সাহিত্যর নাম শুনে অহনা অবাক হয়ে যায়, কারণ কাল অব্দি সাহিত্য বলে এসেছে এখন প্রচুর পেশেন্টের ভিড় হওয়ায় কিছুতেই এই বিয়ে অ্যাটেন্ড করতে পারবে না। সে হঠাৎ কিভাবে চলে এলো বুঝে পায় না অহনা। বিছানা থেকে নেমে ছুটে গিয়ে দরজা খুলে দেয়। ঘটনার তৎপরতায় সারিকা চটজলদি পিছন ঘুরে বসে। দরজা খুলেই অহনা আদিত্যর পাশে সাহিত্যকে দেখতে পায়। চোখে চশমা, গাল ভর্তি দাড়ি, লম্বা সাদা চামড়া অধিকারী 32 বছরের একজন সুপুরুষ। অহনা খুশিতে জড়িয়ে ধরে সাহিত্যকে। তুই যে আসবে আগে বলিসনি কেন? অভিমানী বোনের নাকে টোকা দেয় সাহিত্য। সারপ্রাইজ। এই শর্ত, আমি বৌদিকে দেখার জন্য এত দূর থেকে ছুটে এসেছি। সর সর। অহনা মুচকি হেসে সাহিত্যর সামনে থেকে সরে গেলে সাহিত্য ভিতরে ঢোকে। সাহিত্যের পিছন পিছন আদিত্য ঢুকতে গেলে অহনা ওর সামনে এসে দাঁড়ায়। তুমি অ্যালাউড নয়, যাও এখান থেকে। সারিকা একবার পিছনে ঘুরেই বলো, মেয়েরা কি করছে জিজ্ঞাসা করো তো তোমার দাদা ভাইকে, ওরা কার্টুন দেখছে ফোনে। আদিত্য একটু উকি ঝুঁকি মারার চেষ্টা করলো, তারপরও সারিকার মুখ দেখতে না পেয়ে বিরক্তি সুরে বলো, কি কপাল আমার, নিজের বাড়ি থেকেই তাড়িয়ে দেওয়া হচ্ছে আমাকে। কথাটা বলে আদিত্য আর দাঁড়ালো না। অহনা সারিকাকে আদিত্য চলে যাওয়ার কথা বলতেই সারিকা মাথা থেকে ঘোমটা সরিয়ে উঠে দাঁড়ালো। সাহিত্য ভালো করে সারিকাকে দেখলো। তোমায় খুব চেনা চেনা লাগছে বৌদি, কোথায় দেখেছি বলো তো? সারিকার একটু অবাক লাগলো, কারণ ও এর আগে সাহিত্যকে দেখেছে বলে মনে পড়ছে না। তাহলে সাহিত্য কিভাবে চেনা চেনা লাগতে পারে? আমি ঠিক চিনতে পারছি না। হঠাৎ সাহিত্যের কিছু একটা মনে পড়তে চেঁচিয়ে ওঠে, এই তুমি কি সিস্টার নিবেদিতা কলেজ থেকে পড়াশোনা করেছো? হ্যাঁ, ওখান থেকে আমি MA পাশ করেছি। সাহিত্য এবার নিজের বাম হাতের ওপর ডান হাত দিয়ে তালি দিল। মনে পড়েছে, আমাদের মেডিকেল কলেজ থেকে একবার ওই কলেজে একটা ক্যাম্প করতে গিয়েছিলাম, তখন হয়তো তোমাকে দেখেছি। সারিকার এই বিষয়ে কিছু মনে না থাকলেও সৌজন্যতার খাতিরে ও সামান্য হাসে। হতে পারে, আমাদের কলেজে প্রতি বছর একটা করে মেডিকেল ক্যাম্প হতো। সাহিত্য এবার নিজের হাতটা বাড়িয়ে দেয়। যাই হোক, আমি সাহিত্য সরকার, তোমার একমাত্র দেবর। তোমার থেকে আমি বয়সে 1 বছরের ছোট, তাই ভুল করলে নিজের ভাই মনে করে শাসন করে দিও। সাহিত্য কথাগুলো ভীষণ ভালো লাগলো সারিকার। নিজের হাতটা বাড়িয়ে সাহিত্যের সঙ্গে হ্যান্ডশেক করলো। তারপর সাহিত্য বলো, তোমার মেয়েগুলো কিন্তু ভীষণ কিউট। ওদের এই কাকাই তো যতদিন এখানে আছে ওদেরকে আর কাজ ছাড়াই করবে না। এবার পাশ থেকে অহনা সজোরে হেসে ফেলল। দাদাভাইয়ের সাথে তুইও এবার ইউটিউব দেখে ট্রেনিংটা নেওয়া শুরু কর, কারণ মাসখানেক পর তো তোরও বিয়ে, আর হয়তো বছর ঘুরতেই এই ট্রেনিংটা কাজে লেগে যেতে পারে। সাহিত্য অহনার কান টেনে ধরল। খুব পেকেছো না? দাঁড়াও, দাদাভাইকে বলছি তোমার ব্যবস্থা করতে।
অহনা হি হি করে হেসে উঠল। এই টেকনিকটা আর কাজে লাগবে না। আগে খুব বিয়ে নিয়ে ভয় দেখাতিস, এখন আর পারবি না, কারণ আমি অলরেডি বিবাহিত। এবার বরং তোর ব্যবস্থা করব ছোট বৌদিকে সব বলে।